আজকে আমরা টেস্টোস্টেরন হরমোন নিয়ে কথা বলবো। অনেক পেশেন্টই আমরা পাই যাদের টেস্টোস্টেরন হরমোন কমতে থাকে, অনেক ইয়াং এজে আমরা এই যে পেশেন্টগুলো পেয়ে যাই। টেস্টোস্টেরন হরমোন মূলত ছেলেদের একটা হরমোন, যেটা 30 বছরের পর থেকে প্রতি বছর 1% করে কমতে থাকে, এটা ন্যাচারাল। যদি কোনো মানুষের 300 ন্যানোগ্রামের নিচে টেস্টোস্টেরন থাকে এবং তার পাশাপাশি তার দুর্বলতা, পেট বেড়ে যাওয়া, মেজাজ খিটখিটে হয়ে যাওয়া বা মনোযোগ ধরে না রাখতে পারা বা তার যে কোনো এই সমস্যাগুলো ক্রিয়েট হওয়া, শরীরের শক্তি কম পাওয়া, এসব অনুভূতি জাগে, তাহলে তার টেস্টোস্টেরন লেভেল কম, সেটা সে বুঝতে পারবে বা সে চাইলে টেস্ট করাতে পারে। এই সমস্যাগুলো যদি দেখা দেয় তাহলে অবশ্যই খাবারে এবং জীবনধারায় কিছু পরিবর্তন নিয়ে আসবেন। যেমন অবশ্যই রাতের ঘুম রাতে ক্লিয়ার করার চেষ্টা করবেন। রাতের ঘুম রাতে ক্লিয়ার করলে আমাদের কর্টিসল নামক হরমোনটা কম বের হয়, পাশাপাশি মেলাটোনিন হরমোন, ঘুমের হরমোন ভালো বের হয় এবং আমাদের হ্যাপি হরমোনগুলো বের হয়, যেটা আমাদের স্যাটিসফ্যাকশন ক্লিয়ার করে, শরীরের রোগমুক্ত রাখে এবং শরীরের শক্তি বজায় রাখে। তাছাড়া সারাদিনের খাবারগুলো পরিমাণ মতো মেনটেন করে খাবেন, ক্যালোরি নির্ধারণ করে অথবা কোনো ডায়েটিশিয়ানের আন্ডারে গিয়ে খাবার সাজিয়ে খেতে পারেন। সেই খাবারগুলোর মধ্যে যে খাবারগুলো আমাদের এনার্জি বর্ধন করে বা টেস্টোস্টেরন হরমোনকে বাড়াতে সাহায্য করে সেই খাবারগুলো ইনক্লুড করতে হবে। পাশাপাশি পর্যাপ্ত ঘুম ক্লিয়ার করতে হবে এবং ব্যায়াম বাড়াতে হবে। পর্যাপ্ত ব্যায়াম করলে আমরা সুস্থ থাকবো এবং আমাদের টেস্টোস্টেরন হরমোন বাড়তে সাহায্য হবে। এই ক্ষেত্রে ভিটামিনের মধ্যে vitamin A, vitamin C, vitamin D, omega-3 fatty acid আমাদের জন্য অনেক উপকারী এবং পাশাপাশি মিনারেলসের মধ্যে জিঙ্ক, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম এই ধরনের মিনারেলসগুলো আমাদের অনেক উপকার আসে। যদি আমরা সারাদিনের খাবারের কথা চিন্তা করি, সেই ক্ষেত্রে কার্বোহাইড্রেটের মধ্যে অবশ্যই লাল চাল, লাল আটা বা ফাইবারযুক্ত যে কার্বোহাইড্রেটগুলো আমরা রাখতে পারি, অথবা যেটার মধ্যে ফাইবার এক্সট্রা থাকে, যেমন ওটস, চিড়া, লাল চিড়া, এগুলো রাখতে পারছি। তাছাড়া যদি আমরা প্রোটিন চিন্তা করি, গুড প্রোটিনগুলো যেমন বাদাম, বীজ টাইপের খাবার বা তৈলাক্ত মাছ, সামুদ্রিক মাছ বা বীজ জাতীয় সমস্ত খাবারগুলোই আপনারা মেনুতে রাখতে পারেন, যেমন চিয়া বীজ বা শিমের বীজ, মটরশুঁটি। চেষ্টা করতে পারেন আপনারা মাছ বা মাংসের মধ্যে মাছটাকে বেশি বাছাই করতে এবং ডিম পর্যাপ্ত পরিমাণে খেতে। ডিমটা আমাদের টেস্টোস্টেরন লেভেল বাড়াতে সাহায্য করে। ফ্যাটের মধ্যে গুড ফ্যাটটাই অবশ্যই ভালো, যেমন তৈলাক্ত মাছ, অ্যাভোকাডো, অলিভ অয়েল তেল বা বাদামের তেল, এগুলো রাখতে পারছেন। রান্নার জন্য চাইলে অলিভ অয়েল নিতে পারছেন বা সূর্যমুখীর তেল রাখতে পারছেন। ভেজিটেবল অয়েলগুলোই ভালো, বা বাটার বা ঘি এই ক্ষেত্রে বেশি উপকারী হয়ে থাকে।
আর ড্রাই ফ্রুটসগুলো খুবই উপকারী, সেক্ষেত্রে আপনি খেজুর, তিন ফল, বাদাম, অন্যান্য বীজ জাতীয় যে খাবারগুলো, তিল বীজ বা চিয়া বীজ, এগুলো মেনুতে রাখতে পারছেন। শাকের মধ্যে লাল শাক, পালং শাক, কচু শাক এগুলো এই সময়ের জন্য বেশি ভালো। সবজির মধ্যে গাঢ় সবুজ এবং লাল বর্ণের বা হলুদ বর্ণের সবজিগুলো রাখার চেষ্টা করবেন। এটার মধ্যে বিট, গাজর বা ব্রোকলি, ফুলকপি এগুলো রাখতে পারছেন, এগুলো আমাদের শরীরের জন্য ভালো। তাছাড়া ফলের মধ্যে রাখতে পারছেন অ্যাভোকাডো, কলা, কাঁঠাল, মিষ্টি আম, যেগুলো রঙিন হয়ে থাকে, যেগুলোর পিগমেন্টেশনগুলো বেশি হয়ে থাকে, যেগুলোতে বিটা ক্যারোটিন ভালো থাকে, সেই খাবারগুলো মেনুতে রাখাটা ভালো। আর অবশ্যই চেষ্টা করবেন রোদের আলোতে দাঁড়াতে, যেন ভিটামিন ডিটা পর্যাপ্ত থাকে। যদি ভিটামিন বা মিনারেলসের কোনো অভাব আপনার শরীরে থেকে থাকে, টেস্ট করে পেয়ে যান, সেই ক্ষেত্রে ওই ভিটামিন মিনারেলস ফিল আপ করাটা জরুরি থাকে। জিঙ্কের ক্ষেত্রে জিঙ্কের সাপ্লিমেন্টেশন নিতে পারেন, চাইলে ওমেগা 3-র সাপ্লিমেন্টেশন নিতে পারেন, ওমেগা 3 ফ্যাটি অ্যাসিডের ক্যাপসুল পাওয়া যায়, সেগুলো চাইলে খেতে পারেন। খাবার থেকে ফিল আপ করাটা সবচেয়ে বেস্ট আইডিয়া। যদি অভাব থাকে সেক্ষেত্রে অবশ্যই আপনারা সাপ্লিমেন্ট আকারেও প্রত্যেকটা জিনিস নিতে পারছেন। আর যেটা ত্যাগ করবেন অবশ্যই বাইরের খাবারগুলো, অতিরিক্ত মিষ্টি জাতীয় খাবার বা চিনিযুক্ত খাবারগুলো, অতিরিক্ত চা কফি খাওয়া, যেটার মধ্যে চিনি বা দুধ বেশি পরিমাণে থাকে, বিশেষ করে ফুল ক্রিম দুধ, এগুলো বেশি পরিমাণে থাকে, এগুলো একটু ত্যাগ করার চেষ্টা করবেন। ধূমপান ত্যাগ করবেন, চেষ্টা করবেন বাইরের খাবারগুলো বা ভাজা পোড়া খাবার যেগুলোতে ট্রান্সফ্যাট থাকে, যেগুলো প্রিজারভেটিভ থাকে, টেস্টিং সল্ট যুক্ত থাকে, প্রসেস করা থাকে, সেই খাবারগুলো কম পরিমাণে খেতে। আর টাইম টেবল ম্যানেজ করে খাবারগুলো খেলে এবং সুস্থতা বজায় রাখলে আমাদের টেস্টোস্টেরন হরমোন বাড়ানো কোনো ব্যাপারই না। আশা করি এই তথ্যগুলো উপকার আসবে। ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার অ্যাড্রেস এবং নাম্বার দেওয়া আছে, প্রয়োজনে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং আপনাদের সমস্ত সমস্যাগুলো ব্যাখ্যা করলে আমি হয়তো আপনাদেরকে সাজেশন দিতে পারবো, উপকৃত হবেন আশা করি। আজকে এ পর্যন্ত।